বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বড় কন্যা শামারুহ মির্জা তার শৈশব, শিক্ষা ও পারিবারিক রাজনীতির প্রভাব নিয়ে এক হৃদয়স্পর্শী স্মৃতিচারণ করেছেন। ইন্দিরা রোডের বাসা, ফার্মগেটের ওভারব্রিজ, হলিক্রস স্কুলের দিনগুলো এবং উঠানে চলা তর্ক বিতর্ক সব মিলিয়ে তার চোখে ধরা পড়ে এক রাজনৈতিক চেতনায় গঠিত শিশুবেলা। তার লেখায় উঠে আসে কিভাবে রাজনীতি শুধুমাত্র বইয়ের বিষয় নয়, বরং মানুষের মধ্যেই তার প্রকৃত রূপ। ব্যক্তিগত অভিজ্ঞতার ভেতর দিয়ে তিনি তুলে ধরেছেন একজন মানুষের রাজনৈতিক বোধ ও দায়বদ্ধতা গড়ে ওঠার আখ্যান। শৈশবের নানান স্মৃতিকথায় তিনি কি লিখেছেন সেটি থাকছে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লেখেন, আমরা ইন্দিরা রোডে থাকতাম আর প্রতিদিন সকালে মার হাত ধরে ফার্মগেট ওভারব্রিজ পেরিয়ে স্কুলে যেতাম। রাস্তা পার হওয়ার সময় মা কখনোই আমার হাত ছাড়তেন না। আমাদের শিক্ষার ব্যাপারে মা কোনো আপোষ করেননি। আমি আর আমার বোন হলিক্রস স্কুল অ্যান্ড কলেজে পড়তাম, যেখানে আমি কিছু অসাধারণ শিক্ষকের কাছে পড়ার সুযোগ পেয়েছিলাম এবং অনেক আজীবনের বন্ধুত্ব গড়ে উঠেছিল। রাজনীতি সবসময় আমাদের জীবনের অংশ ছিল। ডাইনিং টেবিল, এক কাপ চা নিয়ে, এমনকি ঈদের সকালের নাশতার পরেও আলোচনার বিষয় চলে যেত জাতির অবস্থা নিয়ে। বাবা খুব আবেগ নিয়ে নানা ও চাচাদের সঙ্গে বিতর্ক করতেন, যারা কেউ কেউ সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। আলোচনা হতো গণতন্ত্র থেকে শুরু করে মুক্তবাজার অর্থনীতি পর্যন্ত, ইসলামবাদ থেকে কমিউনিজম, কোনো বিষয় নিষেধ ছিল না। আমরা বারান্দায় দাঁড়িয়ে এসব উত্তপ্ত বিতর্ক দেখতাম, যেগুলো নিচের উঠানে চলত। তাই যখন স্কুলের বিতর্ক প্রতিযোগিতার জন্য একটা স্ক্রিপ্ট লিখতে হলো, তখন বাবার সাহায্য নেওয়াটা খুব স্বাভাবিক ছিল। বিষয়টা ছিল মুক্ত অর্থনীতি, আর বাবা আমাকে বোঝালেন কিভাবে ১৯৭১-এর পর মুজিব সরকারের জাতীয়করণ নীতিমালায় পাটশিল্প ধ্বংস হয়ে গিয়েছিল। এটাই ছিল আমার রাজনৈতিক অর্থনীতির প্রথম পাঠ। আমি খুব ছোট বয়সেই পড়াশোনা শুরু করি, সম্ভবত ৭ বছর বয়সেই। বই, ম্যাগাজিন, যা কিছু বাবার লাইব্রেরিতে পেতাম সব পড়তাম। এখনও মনে পড়ে সেই মোটা মোটা সাপ্তাহিক বিচিত্রার খণ্ড, যেগুলোতে রাজনৈতিক বিশ্লেষণ আর পারিবারিক গল্প থাকত। এক অলস দুপুরে সবাই যখন ঘুমোচ্ছে, আমি আর আমার বোন ম্যাচস্টিক দিয়ে সিগারেট খেলার ভান করতে গিয়ে ভুল করে সেই মূল্যবান বইগুলোর একটা স্তূপ পুড়িয়ে ফেলি। বাবা খুব রেগে গিয়েছিলেন। আমাদের উঠান সবসময় মানুষে ভরা থাকত। আমি বসে থাকতাম ইয়াকুব দাদার পাশে, আমাদের দয়ালু ও সুন্দর মনের বিহারি কেয়ারটেকার, আর সবই পড়াতে হালুয়া আর রুটি বিলাতে সাহায্য করতাম। আমি সবার সঙ্গে কথা বলতাম, পাড়ার লোক, কাজের মানুষ, বয়স্করা, বাচ্চারা।
আমি জীবনের নানা স্তরের মানুষের সঙ্গে সংযোগ তৈরি করেছিলাম। এই শৈশবের অভিজ্ঞতাগুলো শোনা, পর্যবেক্ষণ করা আর মানুষের সঙ্গে মিশে যাওয়া আমাকে গড়ে তুলেছে। এসব আমাকে শিখিয়েছে যে রাজনীতি শুধু ক্ষমতার ব্যাপার নয়, এটা মানুষের ব্যাপার। রাজনীতি শুধু বইয়ে নেই, এটা মানুষের মধ্যে বেঁচে থাকে। হ্যাঁ, বই পড়লে রাজনীতি ভালো বোঝা যায়, কিন্তু এটা শুরু হয় শোনার মধ্য দিয়ে।